আল্লাহ তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ, তোমাদের কোনো প্রভু নাই, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই। তিনি একমাত্র প্রশংসার জন্য, তার সমস্ত প্রশংসা একমাত্র তার জন্য। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। প্রশংসা করবে, ইবাদত করবে, দাসত্ব করবে একমাত্র কার? আল্লাহর করবে। আর কারোর পিড়িতে গোলামি করা যাবে? কেননা মুসলমানের ঈমান আকীদা হচ্ছে কোরআন এবং সহিহ হাদিসের নির্দেশিত পথ হচ্ছে মুসলমানদের ঈমান এবং আকীদা। এর মূল কথা হচ্ছে লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু। এইটা হলো এক পর্ব। এই কালেমার ভিতরে দুইটা অংশ আছে। প্রথম পর্ব লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আইনদাতা নাই, জীবনদাতা নাই, রিজিকদাতা নাই, সন্তানদাতা নাই, সুস্বাস্থ্যদাতা নাই, সুখ শান্তি আরাম আয়েশ দাতা নাই, সবকিছু ইল্লাল্লাহ, এক আল্লাহ। এই কথা বলি, এই জিকির করে মারফতি পর্যায়ে পীর মাশায়েখেরা লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, সুবহানাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার এই জিকির দেয় মুরিদদের। মুরিদরা জিকির করে করে কলবের উপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই ধাক্কা আছে না? আছে। খারাপ না, ভালো, কারণ আল্লাহ জিকির করছে, খারাপ কিছু? আফজাল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু ওর অর্থ বুঝি নাই। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, একবার ধাক্কা দিয়েছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর ফেরাউনের সমস্ত রাজ্য সব কিছু নীল নদীতে বিসর্জন হয়ে গেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর এত শক্তি। লা ইলাহা ইল্লাল্লাহ বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘা দিয়েছেন, আর নমরুদের সমস্ত সিংহাসন খোদাই বলে দাবি করেছিল, সব সিংহাসন মাটির সঙ্গে মিশে গেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলে এমন ঘা দিয়েছেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ানের সমস্ত রাজত্ব মাটির সঙ্গে বিলীন হয়ে গেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই সেই কলেমা, মুসলমানের ঈমান এবং আকীদা। যে আকীদা যারা গ্রহণ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ এক নম্বরে সমস্ত দাসত্ব গোলামি সবকিছু আল্লাহর কাছে আমি বিক্রয় করে দিলাম, আমার আর কোনো ব্যক্তিত্ব স্বাধীনতা নাই, আমি কোনো নেতার আদর্শ মানব না, দুনিয়ার কোনো শক্তিধরের আইন আমি মানব না, কারোর কাছে আমি মাথা নত করব না, একমাত্র আমার মাথা নত হয়ে গেছে আল্লাহর কাছে। কালিমা পড়ার পরে আমার নাম হয়েছে মুসলমান। এই মুসলমান হয়েছিলেন পৃথিবীর দৃষ্টান্তে হযরত উমর, হযরত আবু বকর, হযরত আলী, হযরত আবু তালাহা, হযরত আবু জুবায়ের, খালেদ ইবনে ওয়ালিদ, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন দিয়েছেন, কিন্তু কোন কাফেরের কাছে, দুনিয়ার মানব রচিত আইনের কাছে মাথা তারা নত করে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং বিশ্ব নবী এমন ঘা দিয়েছেন যে হাজার হাজার বছরের এই সমস্ত সিংহাসন ভেঙে, আমিত্ব ভেঙে, শক্তি ভেঙে চুরমার করে দিয়েছেন। আর আমরা এই বাংলাদেশের 90% মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে কলম নষ্ট করে ফেলেছি, কিন্তু শয়তানের সিংহাসন আমরা ভাঙতে পারি না। কেন? আমাদের ঈমান নাই। আল্লাহ আমাদের একমাত্র ইলাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি আমাদের পথ প্রদর্শক। আমরা যখন রাষ্ট্রের কথা বলি, কোরআনের কথা বলি, তখন এক শ্রেণীর মানুষ বলে, হুজুর রাজনীতি করবেন না, মসজিদে রাজনীতির কথা বলবেন না। মিয়া শুনে রেখো, কবরে যখন যাবা, ধনী গরিব রাজা মিনিস্টার জজ ব্যারিস্টার পীর মুরিদ সবাই কবরে যাওয়া লাগবে না লাগবে না? সেখানে তিনটে প্রশ্ন হবে, রাজনৈতিক প্রশ্ন। কয়টা? তিনটে প্রশ্ন, রাজনৈতিক প্রশ্ন করা হবে সেখানে। মা রব্বুকা, বল তোর প্রভুকে, কে তোর স্রষ্টা? কি বলবেন? কি বলবেন সেখানে বলেন, কথা বলেন না কেন? আল্লাহ। তা আল্লাহ, আল্লাহ যদি রব বলতে হয় তখন আল্লাহ রবের কথা মনে আসবে না আপনার, যদি আল্লাহর সার্বভৌমত্ব আপনি না মানিয়ে থাকেন।
যদি আল্লাহকে রব মানতে হয় তাহলে পৃথিবীর ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে আল্লাহর কাছে আপনি বিক্রি হয়ে গেলেন, আল্লাহর আইন ছাড়া আপনি দুনিয়ার কোনো আইন মানতে পারবেন না। সুতরাং ওখানে রাজনীতি। 2 নম্বর বড় সংক্ষেপে বলি, অমান দীনুকা, তোমার ইসলাম কি ছিল, জীবন ব্যবস্থা। আপনি কি বলবেন? জাতীয়তাবাদ, হেগেলবাদ, লেলিংবাদ, ধর্মনিরপেক্ষ, এই বলবেন নাকি? এইসব না, সেখানে বলবেন আপনার বলা লাগবে ইসলাম। ওমান দিন উকা, দিন ইসলাম আমাদের জীবন ব্যবস্থা। তখন আপনি বলতে পারবেন না, কারণ ইসলামের আইন তো আপনি মানেন না। আর ইসলামের আইন মানতে গেলেই আপনি এই দুনিয়ার মানব রচিত আইনের কাছে মাথা নত করতে পারবেন না। 3 নম্বরে প্রশ্ন হবে, আবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা হাযা রজুল, রসুলের রওজার দিকে আপনার হাত দিয়ে ইশারা করে দেখাবে ফেরেশতারা যে ওই ব্যক্তি চেনো, তখন আপনি কি বলবেন? কয় না। আচ্ছা, এই কথা লাগবে না কবরে? তা শিখতে হবে না? শুধু নামাজ পড়বেন, একটু সপ্তাহে সপ্তাহে এসে একটা জিকির ফিকির করবেন, ইতি মনে হয় ইসলাম হয়ে গেল নাকি? ওখানে বলতে হবে ওয়ানি মনে আমাদের নবী, হাজার রজুল, আমাদের নবী। বলে কেমনে চললে? বলে কোরআনে কারিমের মাধ্যমে আমরা চিনতে পেরেছি, তার আদর্শে আমরা জীবন যাপন করেছি। চুলের আগার থেকে নখের আগা পর্যন্ত আর রান্নাঘর থেকে রাষ্ট্রভবন পর্যন্ত তার আদর্শ আছে, আছে না নাই? তাহলে আমরা কি সেটা মানি নাকি? আজকে এই দল, কালকে সেই দল, কালকে অমুক দল, কালকে অমুক দল, অমুক নেতার অমুক তোমার আইন মানে, এই সব নেতার পিছনে ঘুরে বেড়াই। তাদের কাছে কি আল্লাহ আল্লাহ রসুলের আইন আছে নাকি? কোনোদিন বলেছে কি নাকি? যদি বলে থাকে, আপনার গোটা জীবনের সময়, সম্পদ, শক্তি তার পিছনে ব্যয় করবেন, কোনো অসুবিধা নাই। আর যদি না থাকে, আজ থেকে তওবা করবেন যে ওই রকম মানব রচিত আইনের পিছনে ঘুরবো না। ইসলাম মারলে হবে না, ধোকা মারলে হবে না আল্লাহর সঙ্গে। রাজনীতির তিনটে প্রশ্ন হবে কবরের মধ্যে। এই তিনটে রাজনীতির প্রশ্নের জবাব তৈরি করেন। রাজনীতি আপনিই করবেন, আমার করা লাগবে না। ভাইরা আমার, এরপর আসেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরাতুল আরাফের 54 নম্বর আয়াতে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। জেনে রাখুন, সৃষ্টি যার, একমাত্র আইন চলবে তার।